দেখো, হয়তো আজ থেকে চার বছর আগে তোমাদের এই প্রতিষ্ঠানে আগমন ঘটেছিল, তখন তোমাদের কাছে ছিল সেটা বসন্ত স্বরূপ। তোমরা এখানে কি গঠন করেছিল একটা সুসজ্জিত ফুলের বাগান। আজ সে বাগান থেকে কিছু ফুল হয়তো আমাদের ছেড়ে চলে যাবে। এটাই না বাস্তবতা? এটাই কিন্তু বাস্তবতা। আমরা যারা যাব তাদের সকলেরই খারাপ লাগছে, আমি জানি, আমারও খারাপ লাগছে, তোমাদেরও খারাপ লাগছে, কিন্তু এটাই বাস্তবতা। জীবনে বড় হতে হলে তোমাকে একটা স্থান ত্যাগ করে আর একটা স্থানে কি যেতে হবে। আমি ইচ্ছা করে তোমাদেরকে রাখতে পারবো না, তোমরা ইচ্ছা করলে এখানে থাকতে পারবে না। অর্থাৎ জীবনের তাগিদে, সময়ের তাগিদে এবং জীবনের বাস্তব লাইফের সন্ধানে তোমাকে কি এক স্থান ত্যাগ করে অন্য স্থানে কি যেতে হচ্ছে।
আপনারা আজ যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে কিছু অনেকগুলো কথা আমাদের স্যাররা বলছেন এবং প্রত্যেককেই আমাদের যখন আপনারা ক্লাস করছেন তখন কিন্তু আমাদের স্যাররা আপনাদেরকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিয়েছে। তো এখান থেকে আপনারা যারাই বের হয়ে যাচ্ছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্রথমত আপনারা কিন্তু অলরেডি বড় ভাই হয়ে গেছেন, তো সো যারা বড় ভাই হয়ে গেছেন তাদের সর্বদাই নজর রাখতে হবে ছোট ভাইদের উপরে, যাতে আপনারা যেখানে সেটেল হন, যে জায়গাটাতে আপনাদের অভিজ্ঞতা অর্জন হোক, সেই অভিজ্ঞতাটুকু আপনারা আপনাদের ছোট ভাইদের জন্য করে শেয়ার করবেন।
তোমাদের এই একুশ বাইশ সেশন তোমরা যারা বিদায় নিচ্ছ, তোমরাই একমাত্র ব্যাচ আমার সাথে জড়িত যে যাদেরকে আমি প্রথম সেমিস্টার থেকে পেয়েছি। অর্থাৎ আমি দু হাজার বাইশ সালের মার্চ মাসে এখানে জয়েন করেছি, তোমরা ঠিক ওই একই বছরের শেষের দিকে এখানে এসেছো। আবার তোমরাই স্টুডেন্ট যাদের সাথে সাথে একই সাথে আমিও NIET ছেড়ে হয়তো আমাকে চলে যেতে হচ্ছে।
তো আজকে একটা মিশ্র অনুভূতি, এমন একটা অনুভূতি যেটা অনেকটা খুশির আবার অনেকটা দুঃখের। খুশিরটা কি, তোমরা তোমাদের লাইফে একটা লেভেল আপডেট করতেছো, তাই না? একটা নতুন লেভেলে যাচ্ছ, তোমাদের লাইফটা একটা নতুন লেভেলে ত্বরান্বিত হচ্ছে, ঠিক আছে? তো কিন্তু আরেকটা দুঃখের বিষয় কি আমার কাছে জানো, যে তোমাদের ছাড়া ক্লাসরুমটা আমার মনে হবে কি জানো, একদম শূন্য। ওই যে মোবাইল ডাটা বা ওয়াইফাই ছাড়া যেমন একটা দিন চলে না, ওরকম।
আমার যে প্রতিষ্ঠানে যাই না কেন আমাদের সার্টিফিকেট বেশি ম্যাটার করবে না, ম্যাটার করবে আমাদের আমাদের অন্তর্নিহিত যে যোগ্যতাগুলো আমরা গ্রো করছি এই প্রতিষ্ঠান থেকে, সেগুলো দেখা হবে। এই জন্য আমরা চেষ্টা করব আমি যে অবস্থানে যাই, যে জায়গায় যেখানে অবস্থান করি না কেন, আমার আমার যাতে প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানের যারা আমার উপরে আছে তাদেরকে খুশি করতে গিয়ে আমার আসল প্রধান আমার আল্লাহকে আমি যেন অখুশি না করে ফেলি।
প্রতিষ্ঠান তো আসলে ওয়ান কাইন্ড অফ আমাদের ফ্যামিলির মতো। কোনো ফ্যামিলি কিন্তু তার সন্তানকে একশো পার্সেন্ট স্যাটিসফাই করতে পারে না। আমার প্রতিষ্ঠান আমাকে একশো পার্সেন্ট স্যাটিসফাই করতে পারে নাই, কিন্তু তারপরেও প্রতিষ্ঠান যেটুকুই দেয় বা যেটুকুই আমাদের সাহায্য করে, এটুকুই কিন্তু যে বিদায় অনুষ্ঠানের শেষ প্রান্তে আসে আজকে মনে হচ্ছে, দেখো আমরা যদি আজকে চলে যাই, NIET ওয়েস্টার্নের যে সার্টিফিকেট তোমরা বহন করবে, এটা সারা জীবন তোমাদের নামের সাথে থেকে যাবে, তাই না? এই এই সার্টিফিকেট তোমরা কখনোই ভুলতে পারবে না। তোমাদের দায়িত্বের জায়গা থেকে প্রতিষ্ঠান ডেভেলপ করবে, প্রতিষ্ঠান গ্রো করবে, এই জায়গাগুলো তোমরা অবশ্যই কাজ করবা।
আমরা সবাই সবার সাথে এরকম সহযোগিতামূলক আচরণ করব। তোমার একটা বিল্ডিং এর ডিজাইন লাগবে, তুমি অবশ্যই সিভিল ইঞ্জিনিয়ার কে আছে তাকেই খুঁজবা। তা আমাদের NIET যদি স্টুডেন্ট ভালো ড্রয়িং করে দিতে পারবে, তুমি কেন বাইরে যাবা? তোমার জায়গা জমি মাপতে হবে, অবশ্যই তোমার সার্ভিং এর স্টুডেন্ট লাগবে, একটা কল দিবা যে আমার কে সহযোগিতা করতে পারবা। তো সবার প্রতি এরকম সহযোগিতামূলক আচরণ থাকবে, আমাদের পক্ষ থেকেও তোমাদের প্রতি থাকবে, তোমাদের পক্ষ থেকে আমাদের প্রতি থাকবে। আমাদের নামের সাথে কিন্তু নাই, আমরা বলতে পারবো না যে NIT স্টুডেন্ট, আমাদের সার্টিফিকেটে লেখা নাই, কিন্তু তোমাদের সার্টিফিকেট NIET ডাব্লিউ কিন্তু লেখা আছে। তাহলে আমাদের থেকে তোমাদের আরো প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা বেশি থাকতে হবে।
যাই হোক, আজকের এই বিদায়ের বেলায় তোমাদেরকে আর তোমাদের বেশি সময় নেব না। তোমাদের জন্য তিনটা পরামর্শ থাকবে। যারা হচ্ছে জব এইখান থেকে বের হওয়ার পর জব সেক্টরে ঢুকতে চাও, যাদের খুবই জরুরি জবে ঢোকার জন্য খুবই প্রয়োজন, তারা হচ্ছে নিজেদের মতো করে আমাদের প্রতিষ্ঠানেরও বিভিন্ন সেক্টর আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। দ্বিতীয়ত হচ্ছে তোমাদের সামনে বড় একটা লাইফ, হ্যাঁ, তোমরা ডিসাইড করো যে তোমরা কোন দিকে যাবা। তোমাদের জন্য বড় একটা সুযোগ আছে, ডুয়েট অ্যাডমিশনের সুযোগ আছে, সেখানে তোমরা যাইতে পারো। এছাড়া যদি বাইরে কারো যাওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের এখান থেকে সুব্যবস্থা আছে, আমাদের গ্লোবাল এড আছে, সেখানেও তোমরা যোগাযোগ করতে পারো। কোন উপায়ে কোন দেশে কিভাবে যাওয়া যায়, কি রিকোয়ারমেন্ট লাগে, এই নিয়ে আলোচনা।
বিএসসি ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করে একজন পূর্ণাঙ্গ ইঞ্জিনিয়ার হিসেবে নিজেকে গড়ে তোলার সময় চলে এসেছে, যেখানে আপনাদের সার্টিফিকেটের নামের সামনে ইঞ্জিনিয়ার যোগ হবে। এই পথকে আরও সহজ ও ফলপ্রসূ করার জন্য রয়েছে সোনারগাঁও ইউনিভার্সিটি। হয়তো আপনারা এখন অনেকেই জানেন আমাদের বিশ্ববিদ্যালয় সম্পর্কে, তবে আমি বলতে চাই অন্য অনেক প্রতিষ্ঠানের তুলনায় এখানে পাবেন আমাদের জন্য বাড়তি সুযোগ সুবিধা, মানে আপনাদের জন্য। বিশেষ করে NIET শিক্ষার্থীদের জন্য আমরা দিচ্ছি সর্বোচ্চ একশো পার্সেন্ট স্কলারশিপের সুযোগ সুবিধা। এছাড়া আমাদের রয়েছে স্থায়ী ক্যাম্পাস, যেখানে আধুনিক শ্রেণীকক্ষ, সমৃদ্ধ ল্যাবরেটরি ও উন্নত একাডেমিক পরিবেশে আপনাদের পড়াশোনা সম্পন্ন করানো হবে।
আমি ভর্তি হওয়ার পরে এই প্রতিষ্ঠানে আমার দেখা মতে স্যাররা, টিচাররা, আমাদের ম্যাডামরা যেভাবে আমাদেরকে গাইড করেছে, এটা আমার কল্পনীয়। আমি কোনোদিন আশাও করি না যে এত সুন্দরভাবে আমাদের এই আজকের সমাপ্তিটা হবে। আলহামদুলিল্লাহ, গভর্নমেন্ট থেকে আমরা চার হাজার টাকা করে পাইতাম, এখন পাঁচ হাজার টাকা পাই। আমি থার্ড সেমিস্টারে সর্বোচ্চ রেজাল্ট করি, ফোর্থ সেমিস্টারে সর্বোচ্চ রেজাল্ট করি, ফাইভ সেমিস্টারে সর্বোচ্চ রেজাল্ট করি। মূলত আমার কোনো টাকাই লাগে নাই এই প্রতিষ্ঠানে। গভর্নমেন্ট থেকে দিছে পাঁচ হাজার, প্রতিষ্ঠান দিছে আমাকে ছয় হাজার। তো আজকে এখান থেকে আমার এতটুকুই বলার যে তোমরা যদি ভালো করে যদি পড়াশোনা করো তো এই প্রতিষ্ঠানে পড়তে গেলে পয়সাও লাগে না। এটা আমাদের জন্য একটা শিক্ষণীয়।
আহ, তোমরা স্বপ্ন দেখতে ভয় পেও না। আহ, তোমরা এখান থেকে কেউ হবে কখনো শিক্ষক, কেউ ইঞ্জিনিয়ার কিংবা আহ, কেউ নেতা অথবা উদ্যোক্তা। তো তোমরা সবাই আহ, প্রতিষ্ঠানের জন্য ভালো কিছু করে যাও সবসময় এবং নিয়ম শৃঙ্খলা মেনে চলো সবসময়।
দীর্ঘদিন ধরে আমরা এই প্রতিষ্ঠানে পড়েছি এবং প্রতিষ্ঠানের প্রতিটি শিক্ষক শিক্ষিকাবৃন্দ আমাদেরকে বিভিন্ন বিষয়ে অত্যন্ত দক্ষতা, ধৈর্য, মমতা ও ভালোবাসা দিয়ে আমাদের শিক্ষা দিয়েছেন। আমাদের শিক্ষকরা আমাদেরকে সবসময় প্রতিটি বিষয়ে উৎসাহ দিয়েছেন এবং এর জন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ।
আমি যখন জুনিয়র ছিলাম তখন হচ্ছে আমাদের দুই দিন পর পরই হইলো গিয়ে সিনিয়ররা এই পরিচয় পর্ব, সেই পরিচয় পর্ব এগুলো করে করে আমাদেরকে অনেক সময় নষ্ট করতো। তো বাসায় গেলে ধ্যাতানি দিত আমাকে। এই জন্য হচ্ছে আমি কখনোই আমার জুনিয়রদের সামনাসামনি গিয়ে কখনো পরিচয় পর্ব বা ওদের সাথে কোনো সভা বা বিচার সালিশ এগুলো কখনো করিও নাই। এখন আমার সত্যি অনেক খারাপ লাগতেছে। ক্যাম্পাস ক্যাম্পাস সম্পর্কে সবারই সবার অনেক ধরনের অভিযোগ থাকে, আমারও ছিল। হয়তো অনেক সময় টিচারদের সাথে না বুঝে অনেক খারাপ আচরণ করে ফেলছি বা কোনো বেয়াদবি করে ফেলছি, সেজন্য প্রত্যেকটা টিচারের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। যদি সম্ভব হয় আমাকে ক্ষমা করবেন।